নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন, আপনাদের গাছগুলো নিশ্চয়ই খুব খুব ভালো আছে। তো বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম গড়াই গার্ডেনের পক্ষ থেকে। তো ডায়ান্থাস আজকে পরিচর্যা, ডায়ান্থাস গাছের পরিচর্যা। তো বন্ধুরা, কি করে আমরা বেশি ফুল পাবো গাছটাতে, তো আমাদের কি খাবার দেব আর গাছটায় কি করতে হবে একটু দেখে নিন। দেখুন, এরম যে ফুল হয়ে শুকনো যে পাতাগুলো ডালগুলো রয়ে যাবে, অবশ্যই সেগুলো কেটে দেবেন। আর তলায় অনেক সময় ঘাসের মতন বেরিয়ে থাকে, তো সেগুলো অবশ্যই কেটে দেবেন। না কেটে দিলে তো ওর গাছটা তো গাছের খাবার তো ওই খেয়ে যাবে, তাহলে আমরা ফুল কি করে বেশি পাবো? তো আমাদের ফুল বেশি করে পেতে গেলে আমাদের গাছটাকে ঝোপালো করতে গেলে গাছটার ফুল টুলগুলো সব কেটে দিতে হবে। তো বন্ধুরা চলুন দেখে নিই কি খাবার দেবো, তাই তো? তো খাবার দিতে গেলে আমাদের দিতে হবে কি, ছোট্ট চামচের এক চামচ সরিষার খোল, আর ছোট্ট চামচের চার ভাগের এক ভাগ হিউমিক অ্যাসিড। আর কি দেবো এবার চলুন দেখে নিই, সিউইড। সিউইড কত দেবো? এই ছোট্ট চামচের চার ভাগের এক ভাগ। তো বন্ধুরা, এটা আমরা কি কত দিনে দেবো? এটা পনেরো দিনের অন্তর অন্তর এই খাবারটা দেবো। দিলে আমরা গাছ ঝোপালো হবে, ফুল খুব সুন্দর হবে গাছে। তো বন্ধুরা, চারিধার দিয়ে এই খাবারটা আমরা দিয়ে দেবো, চারিদিক দিয়ে দেবো। এটা ঠিক পনেরো দিন অন্তর অন্তর দিতে হবে। আর কি দেবো? তো আর কি দেবো, এটা হচ্ছে পেঁয়াজের খোসা ভিজা ভিজানো জল বন্ধুরা, এটা তিন দিন ভেজানো ছিল। তো আমরা হাফ গ্লাস নিয়েছি অনুষ্ঠান বাড়ির, আর হাফ গ্লাস কী করলাম, প্লেন জল দিয়ে ভর্তি করে দিলাম। তো এই জলটা দিয়ে দেবো। তো বন্ধুরা, আরেকটা বিষয়ে কথা বলে নিই, এই শীতকালের যে গাছগুলো আছে, তো গাছগুলো কিন্তু খুব সাবধানে জল দেবেন, অল্প পরিমাণে জল দেবেন। যেমনি ধরুন এক মগ জল নিয়ে এসে ঢেলে দিয়ে ভর্তি করে দিলাম না, অল্প অল্প করে জল দেবেন। তো দেখুন আমার গাছগুলো এরকম সবগুলোই প্রায় কেটে নিতে হবে, তাহলে আমরা গাছ ঝোপালো হবে আর ফুলও অনেক বেশি পরিমাণে পাবো। তো বন্ধুরা, আমরা কি স্প্রে করব গাছে সেটা আমরা দেখে নিই। পোকামাকড়ের হাত থেকে তো বাঁচাতে হবে, তো এটার জন্য আমরা কাকা কাকা স্প্রে করব। এক লিটার জলে পাঁচ ফোঁটা দিয়ে কি করব, আমরা পনেরো দিন বাদ বাদ স্প্রে করব। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্য লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগ লাগলো। আর আপনারা গাছটা লাগিয়েছেন তো অবশ্যই লাগান, খুব সুন্দর গাছটা, এত সুন্দর সুন্দর ফুল হয়, অবশ্যই আপনারা বাগানে অবশ্যই রাখতে পারেন গাছটা। তো এই রকম পরিমাণে পুরো ফুলগুলো কেটে নিতে হবে, তাহলে কি হবে, পাশ থেকে আবার ডাল বেরোবে, আর ডাল বেরোলে আবার ফুলে ভর্তি হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের গাছগুলো এরকম পরিমাণে করে নেবেন। বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।